জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, অপরাধীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন মোতাবেক নিয়মিত মোবাইল ফোন।
দেখার জন্য বিশেষ অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আর হচ্ছে আহ, প্রতিদিনই হচ্ছে যদি একটু টহলের ব্যবস্থা করা যায়, হ্যাঁ, হাসপাতালটাতে রাত্রিবেলা।
খেয়ে দিয়ে তারপর যাতে আসি, এটা নিশ্চিত করার জন্য যে না বিয়েটা আসলে যার ই আছে তারই হচ্ছে আর কি, যার একুশ বছর বয়স। তা আমরা আবার ততক্ষণ থাকতে পারিনি, কিন্তু আমার এখানে কিছু কিছু ক্লাবের যে টিচার আছে উনি এবং একজন বিদ্যালয়ের নৈশ প্রহরী, ওনার বাড়িও পাশে, উনি সহ দুজন গ্রাম পুলিশ এবং এখানে দাওয়াত খাবেন, মেয়েকে তুলে না নেওয়া পর্যন্ত আপনারা এখানে থাকবেন। তো তারা ছিল এবং বিয়েটা আসলে ওই মেয়েরই হয়েছে একুশ বছর। এখানে একটা খটকা ছিল যে ওই মেয়েটার আগে একবার বিয়ে হয়েছিল, এই জন্য আশেপাশ থেকে ইনফরমেশন দিয়েছিল যে না এটা তার হচ্ছে না, তার ভাতৃ হচ্ছে। কিন্তু তার বিয়েতে পরে পরে যে আপনার গ্রাম পুলিশ দুজন এবং আমাদের কৃষক কৃষি ক্লাব একজন টিচার এবং একজন নৈশ প্রহরী ইয়ে উনি স্কুলের ছিল এবং ওনারা দাওয়াত খেয়ে সেই বিয়েটা সম্পন্ন করে আসতেছে। এটা বাল্য বিবাহ হয়নি। এখানে ইনফরমেশন দিলেও কাছাকাছি স্কুলের কোনো শিক্ষক আসে না। ওনারা অনেক ক্ষেত্রে বলে যে না আমাদের আত্মীয় বিব্রত, কিন্তু এক্ষেত্রে বিব্রত হওয়ার বিষয় না, আইনের বিষয়, উনি যেহেতু চাকরি করেন, তো ওনাদেরকে আমরা অনুরোধ করছি স্যার এবং একটু সচেতন করছি। আর এই ছিল যে না বাল্য বিবাহ হয়তো বা প্রশাসন বা অনেকে নজর দিবে না, কিন্তু ইদানিং দেখা গেছে যে না ওই তৎপরতার কারণে অনেকে বিয়ের প্রস্তুতি নেওয়ার পরে এগুলো স্যার দিচ্ছে না। এটা একটা বিরাট গুড সাইন, এটা আমি মনে করি, এবং এটা স্যার ভয়ের মধ্যে আছে তার বাল্য বিবাহ নিয়ে। আর ইভটিজিং।
পাটাদহ বাজারে ওইখানে নৈশ প্রহরী আছে, তাদের আমার নাম্বার আছে। রাজারহাটের নৈশ প্রহরী যেহেতু আমাদের আমাদের ইউনিয়ন, আমি ইউনিয়নের বাসিন্দা, আমি বিভিন্ন নৈশ প্রহরীদের নাম্বার রাখি, নাইট গার্ড যারা বাজারে। তো যে কোনো দিকে একটু সমস্যা হলে আমি আরেকদিকে ফোন দিই। তো এর আগে এরকম ঘটনা ঘটছিল, তো আমি ফোন দিছিলাম, আমার সামনে দিয়ে গরু নিয়ে গেলো, কিন্তু আমি ফোন দেওয়ার পরে সেখানে আটকাইতে পারে না, কিন্তু তাদের গাড়ি আছে। এখন এই জায়গাতে একটা।
সকলকে আর অন্যান্য প্রতিনিধি সবার সাথে যেহেতু আমার পরিচয় নাই, তারপরেও আমি সকলকে এই আইন শৃঙ্খলা মিটিং পুলিশ পুলিশ বিভাগের পক্ষ থেকে, আমাদের ধনবাড়ী থানার ওসি সাহেবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অল্প সময় এখানে দেখলাম যে আমি এই থানায় কর্মরত, তারপরেও যারা অভিযোগ করেছেন বা পুলিশ সম্পর্কে বা অন্য বলছেন যে আমাদের টহল সম্পর্কে, চুরি সম্পর্কে, মাদক সম্পর্কে, বাল্যবিবাহ সম্পর্কে, আমরা যতদূর জানি ওসি স্যার আমাদেরকে একটু ব্রিফিং দেন যে আমরা যে রাত্রেবেলা টহল দিই, এই টহলটা আসলে আমাদের এখানে ধনবাড়ী থানায় জনবলের সংখ্যাটা একেবারেই কম। জনবলের অভাবে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ টহল ব্যবস্থা করতে পারি নাই। একটা টহল আছে যেটা রাত্রেবেলা ঘোরাঘুরি করে, কোনো জায়গা থেকে যে ফোন আসে তাৎক্ষণিকভাবে কার্যক্রমটা এটা একটু স্থগিততা আছে, এটা আমরা অস্বীকার করি। তারপরেও ওসি সাহেবের পক্ষ থেকে সবাইকে বলতে বলছে যে আমরা একটু মানে জনবলের সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করতেছি এবং যানবাহনের সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করতেছি এবং মাননীয় স্যারের সহযোগিতায় যে বাল্যবিবাহ, যে গত কয়েকদিন আগেও একটা বাল্যবিবাহ রোধ করছে, আমাদের টিম গেছিল স্যার সহযোগিতায়। এই মাদক আর জুয়া এই সংক্রান্ত স্যার আমাদেরকে ব্রিফিং দিয়েছে। আবার প্রতিনিয়তই আমাদের পুলিশ এই মাদক উদ্ধারের জন্য এবং এই যে চুরি রোধ করার জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিটে যাচ্ছি, ইউনিয়নে যাচ্ছি। ইউনিয়নে যে কমিউনিটি পুলিশিং আছে তারা একটু ইনঅ্যাক্টিভ, তাদেরকে অ্যাক্টিভ করার জন্য আমরা চেষ্টা করতেছি যেন চুরি।
এখন স্যার আমার কাছে যেটা আমি একটু সোজা সাপটাই বলি স্যার সবসময়, আমি তো একজন এসিল্যান্ড, একজন দায়িত্বশীল পদেই আছি স্যার। সবসময় আমার এই দায়িত্বের জায়গা থেকেই আমি সবসময় বলি, আমি সবাইকে বলি যে আসলে আমি এখানে একজন এসিল্যান্ড বা একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবেই আছি। আমি কিন্তু সাইম ইমরান না, যেটা আমার নাম সাইম ইমরান না, কারণ সাইম ইমরান হলে কিন্তু জিনিসটা পার্সোনাল হয়ে যায়। তো পার্সোনাল কোনো জায়গা থেকে আসলে আমরা কোনো কাজ করি না। আমাদেরকে যে যিনি সাংবাদিক হাফিজুল সাহেব, হাফিজুল সাহেব যেটা বললেন, মানে অনেকগুলো কমপ্লেন নিয়ে স্যার, স্যার আমার কাছে মনে হয়েছে কিছু কিছু জায়গায় আসলে সেবক, সাধারণ মানুষের জন্য আমরা হচ্ছে সেবক, এবং আমাদের কাজগুলো হচ্ছে আসলে মেইনলি ক্রিমিনালদেরকে নিয়ে। এত যখন কমপ্লেইন আসে তখন আমার মনে হয় কি আশেপাশের মানুষজন আসলে অনেক বেশি ক্রিমিনাল হয়ে গেছে যে কোনো কিছুতে। কয়েকদিন আগেও আমাদের বিভিন্ন, আমার কাছে তো প্রচুর মাটি কাটার কমপ্লেইন আসে, বিভিন্ন কিছু আসে। দেখা যায় কি প্রতিবেশী কারো নাম, কারোর সাথে ঝামেলা, তার পারিবারিক ঝামেলা, সে আমাদেরকে এসে বলছে যে ওকে একটু যদি নাজেহাল করা যায়। কিরকম নাজেহাল? আমি যদি তার বাড়িতেও যাই, তার ল্যান্ডেও যাই বা তার কোনো জায়গায়ও যাই, তাকে গিয়ে যদি খুঁজি, আশেপাশের মানুষজন কিন্তু জেনে যায় যে এসিল্যান্ড আসছে পুলিশ নিয়ে একে ধরার জন্য। তাকে ধরার জন্য গেছি, not that, আমি একটা ইনফরমেশনের ভিত্তিতে তার তার জায়গায় গেলাম, গিয়ে আমি শুনলাম যে আসলে বেশিরভাগ সময় যেটা হয় যে সে এখানে আসলে অপরাধী না, কিন্তু ওই জিনিসটা অলরেডি গ্রামের মধ্যে কিন্তু প্রচার হয়ে গেছে। আমার কাছে কিন্তু এরকম ওই জন্য গিয়েছি। তো এরকম অনেকগুলো ক্ষেত্রে আসলে আমরা প্রম্পট অ্যাকশন নিতে যাওয়ার আগেও অনেক সময় অনেক অ্যাকশন আমরা নিই না। আমরা দেখা যায় কি আমাদের সাবঅর্ডিনেট যারা, আমাদের যারা স্টাফরা আছে তাদেরকে পাঠায় আগে জিনিসটা দেখার জন্য। হ্যাঁ, তখন আমার স্টাফদেরকে পাঠানোর পর দেখা যায় যেই মানুষটা কয়েকদিন আগের একটা অকারেন্স ওনারা সবাই জানেন, যেই মানুষটা আমার কাছে কমপ্লেইন করেছে উনি ওনাকে গিয়ে বললো আজকে নায়েব সাহেব আসছে, নেক্সট দিন কিন্তু আমার সাথে উল্টাপাল্টা করলে এসিল্যান্ডকে নিয়ে আসবো পুলিশ সহ, তো আমার সাথে কোনো উল্টাপাল্টা করা যাবে না। এরপর নায়েব সাহেব চলে আসার পর ওই মানুষগুলো দিছে ওনাকে মাইক, মাইক দেওয়ার পর ওই মানুষ আবার আমার কাছে এসে কমপ্লেন করতে, স্যার আমাকে তো মারছে স্যার। বলতেছি আপনি ওখানে গেছেন কেন, আপনাকে তো ওখানে যাওয়ার তো দরকার নাই, আপনি আমাদেরকে বলেছেন আমি আমরা ওই জায়গায় পৌঁছাইছি, আমরা যাওয়ার সাথে সাথে আপনি আমার নায়েব সাহেবের সাথে গিয়ে ওনাকে থ্রেটটা দিলেন কেন? তাহলে ওনার কাছে মেসেজ কি যাবে যে এসিল্যান্ডের সাথে
আইনগত বিভিন্ন রকম সমস্যা, তাই এই বিষয়গুলো আসলে সমস্যা থাকবে, আবার সমস্যার সমাধানের রূপরেখা থাকবে, আবার এটা একটা কন্টিনিউয়াস প্রসেস হিসেবে আমরা চেষ্টা করব যে সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আগামী মিটিং এর আগে এটার বিভিন্ন বিষয়ে আমাদের যতটুকু এটা বাস্তবায়ন করার সুযোগ আছে, যতটুকু সচেতন করার সুযোগ আছে, আমরা সেটা আমাদের যারা সরকারি কর্মকর্তা আছি আমরা আমাদের জায়গা থেকে আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব। যারা সরকারি কর্মকর্তা।